মন ভাঙা এক মানুষ আমি হইলাম যাযাবর, আপন মানুষ বিনা দোষে করছে আমায় পর। মন ভাঙা এক মানুষ আমি হইলাম যাযাবর, আপন মানুষ বিনা দোষে করছে আমায় পর। এমন ভালোবাসতাম তার ছিল না রে ভুল, এতটুকু বাসলে ভালো পাথর হইতো ফুল। ওরে এতটুকু বাসলে ভালো পাথর হইতো ফুল। মন ভাঙা এক মানুষ আমি হইলাম যাযাবর, আপন মানুষ বিনা দোষে করছে আমায় পর। মন ভাঙা এক মানুষ আমি হইলাম যাযাবর, আপন মানুষ বিনা দোষে করছে আমায় পর। দমর দমে দমে লইতাম আমি বেঈমান তার নাম, হাসি মুখের ছলনাতে দিল প্রেমের দাম। দমে দমে লইতাম আমি বেঈমান তার নাম, হাসি মুখের ছলনাতে দিল প্রেমের দাম। তার কাছেতে করতাম না রে অন্য কিছুর তুল, এতটুকু বাসলে ভালো পাথর হইতো ফুল। ওরে এতটুকু বাসলে ভালো পাথর হইতো ফুল। মন ভাঙা এক মানুষ আমি হইলাম যাযাবর, আপন মানুষ বিনা দোষে করছে আমায় পর। যারে আমি ভাইবা ছিলাম আমার মনের সব, আমায় নিয়া খেইলা গেল হইয়া নীরব। যারে আমি ভাইবা ছিলাম আমার মনের সব, আমায় নিয়া খেইলা গেল হইয়া নীরব। সরল হয়ে দিলাম আমি ভুলের মাসুল, এতটুকু বাসলে ভালো পাথর হইতো ফুল। ওরে এতটুকু বাসলে ভালো পাথর হইতো ফুল। মন ভাঙা এক মানুষ আমি হইলাম যাযাবর, আপন মানুষ বিনা দোষে করছে আমায় পর। মন ভাঙা এক মানুষ আমি হইলাম যাযাবর, আপন মানুষ বিনা দোষে করছে আমায় পর। এমন ভালোবাসতাম তার ছিল না রে ভুল, এতটুকু বাসলে ভালো পাথর হইতো ফুল। ওরে এতটুকু বাসলে ভালো পাথর হইতো ফুল। মন ভাঙা এক মানুষ আমি হইলাম যাযাবর, আপন মানুষ বিনা দোষে করছে আমায় পর।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাজমুল।
মোহাম্মদ নাজমুল। এর আগে আপনারা দেখেছিলেন যে ভাইরাল রিক্সা চালক নাজমুল। যেহেতু দুইজনের নাম একরকম হয়ে যায়, তো আমি ওনার নামের সঙ্গে আরেকটা জিনিস যুক্ত করতে চাই, সেটা হলো স্ত্রীহারা নাজমুল। তো স্ত্রীহারা নাজমুলের গান আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখতে পারেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন পরবর্তী ভিডিওর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।